বন্ধুরা, এখন বাজে চারটা পঁয়তাল্লিশ, এখনো হাঁটছি। আমাদের এই যাত্রাতে সবচেয়ে ছোট সদস্য। পাঁচটা এগারো, এখনো পৌঁছায়নি।
এই পর্বের ভিডিওতে আমরা দেখব মাতা বৈষ্ণোদেবীর মন্দির, যা Jammu Kashmir এ অবস্থিত। চলুন তাহলে আজকের এই পর্বটি শুরু করা যাক। ভিডিওটি কেমন হলো আপনারা জানাতে ভুলবেন না কমেন্ট করে, আর ভালো লাগলে একটি লাইক দেবেন। এই হোটেলটির নাম হচ্ছে রাধা প্যালেস। আমাদের Kashmir ভ্রমণের প্রথম দিনের প্রথম হোটেল এটাই। দেখতে পাচ্ছেন একটা ফ্যান আছে, আয়না আছে, ওয়ার্ড্রপ দেওয়া আছে এবং সুন্দর করে সাজানো গোছানো আছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি Katra স্টেশন, কারণ ওখান থেকে আমরা বৈষ্ণোদেবীর মন্দির দর্শনের জন্য রেজিস্ট্রেশনের কাজটা শেষ করব।
বন্ধুরা, এখন বাজে সাতটা কুড়ি, এখন অন্ধকার হয়নি, সূর্য মামা আছে, দেখতে পাচ্ছেন? দেখুন,
আপনারা যারা মাতা বৈষ্ণোদেবীর মন্দির দর্শন করতে যাবেন তাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য একটা আধার কার্ড লাগবে এবং এই রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রিতে হয়।
ফিরবে ফ্রিতে আপনারা চলে আসবেন, স্টেশন থেকে টিকিটটা করে নিতে পারবেন অনেক সহজে।
আমরা সবাই রেজিস্ট্রেশন পর্ব শেষ করে আজকে রাতের বেলা মাতা বৈষ্ণোদেবীর দর্শন করার উদ্দেশ্যে রওনা দেব। এবার বলি মাতা বৈষ্ণোদেবীর মন্দির সম্পর্কে। পরম দেবী আদিশক্তির অন্যতম প্রধান রূপ দেবী বৈষ্ণোদেবী। Jammu Kashmir কেন্দ্রশাসিত অঞ্চলের রেসির ত্রিকুটা পাহাড়ের ঢালে কাটরায় এর অবস্থান। শাক্ত ঐতিহ্য মন্দিরকে দুর্গার প্রতি উৎসর্গিত বাহান্নটি মহাশক্তিপীঠের একটি বলে মনে করা হয়।
এখন যাচ্ছি বৈষ্ণোদেবীর মন্দির দর্শন করতে। দেখতে পাচ্ছেন রাত্রিবেলা, এখন বাজে হচ্ছে এগারোটা উনচল্লিশ, এগারোটা চল্লিশই। বন্ধুরা, এগারোটা চল্লিশ বাজে। আমরা প্ল্যান করলাম রাত্রিবেলা যাওয়ার জন্য।
সবাই
তো সবাই মোট আমরা আছি তেরো জন, তো তেরো জনই যাচ্ছি রাত্রিবেলা।
তেরো জন লাঠি নিয়ে।
আজকে সারা রাত্রি আমাদের এই প্ল্যান, অর্থাৎ বৈষ্ণোদেবীর মন্দির দর্শনের জন্য, অর্থাৎ মাতাজির দর্শনের জন্য আমরা বেরিয়ে পড়েছি।
এবং আমরা পৌঁছবো কখন জানি না, এখন সবে শুরু করলাম। আপনাদের টাইমটা দেখালাম এগারোটা চল্লিশ। মোটামুটি প্ল্যানিং আছে সারা রাত্রি হাঁটা এবং সকালবেলা নেমে আসা। আমাদের সঙ্গে দেখতে থাকুন, যতটুকু পারবো দেখাবো। জানি ওখানে কোনো কিছু অ্যালাউ নয়, তবে বাইরের যে সৌন্দর্যটা সেটা দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন আমাদের সঙ্গে এই পুরো ব্লগটি।
ব্যাকগ্রাউন্ড
আমাদের যারা আছে দেখতে পাচ্ছেন পুরো পিছনে আছে এবং সামনেও যাচ্ছে, সবার হাতে লাঠি আছে।
সবাই লাঠি নিয়ে।
দশ টাকা করে লাঠি কিনেছি আমরা। বন্ধুরা, আমাদের এই যাত্রাতে সবচেয়ে ছোট সদস্য, সবচেয়ে ছোট, তারপরে হচ্ছে তারপরে একটু বড়, আর সবাই আমরা বড়রা। আমাদের টোটাল স্টাফ হচ্ছে বর্তমানে বোধহয় বারো জন আছে, একজন নেই।
মন্দিরটি জম্মু শহর থেকে একষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। ত্রিকুটা পাহাড়ের কাটরা থেকে এর দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার, তবে লোকমুখে সতেরো কিলোমিটার, এবং এটি পাঁচ হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। পবিত্র গুহাটি ভূতাত্ত্বিক গবেষণার বয়স প্রায় দশ লাখ বছর বলে উল্লেখ করা হয়েছে। ঋগ্বেদে ত্রিকুটা পাহাড়ের উল্লেখ আছে।
বন্ধুরা, এখন বাজে চারটা পঁয়তাল্লিশ, এখনও হাঁটছি। এগারোটা চল্লিশ থেকে শুরু করেছিলাম, এখন বাজে চারটা পঁয়তাল্লিশ। একটু রেস্ট নেইনি আমরা, কন্টিনিউ হাঁটা চালু। প্রথমে ভেবেছিলাম পারবো না, আমার সঙ্গে যে চোদ্দো জন তেরো জন শুরু করেছিল, এখন বর্তমানে আছে বোধহয় ছজন। তো বাদবাকি এখনও কতটা যেতে হবে এবং কত সময় লাগবে, নানা রকম মানুষ নানা রকম কথা বলছে, জানি না কি হবে। তো চলুন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব মায়ের দর্শন করার, যদি পারি তো আপনাদের মায়ের দূর থেকে দর্শন করানোর, কারণ যতটুকু জানি যে ওখানে কোনো ফোন, মোবাইল কোনো কিছু কিংবা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নয়। চলুন তবে দেখুন, সারা রাত্রি জেগে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং মূল উদ্দেশ্য হচ্ছে মায়ের দর্শন করা, মায়ের কাছে নিজের কিছু গোপন বাসনা আপনি তুলে ধরা।
পাঁচটা এগারো, এখনও পৌঁছাইনি। চলুন দেখি কটায় পৌঁছাই, ক ঘন্টা লাগে।
মহাভারতে দেবী বৈষ্ণোদেবীর পুজোর উল্লেখ আছে। কুরুক্ষেত্রে যুদ্ধের আগে অর্জুন আশীর্বাদের জন্য শ্রীকৃষ্ণের পরামর্শে দেবীর আরাধনা করেছিলেন বলে জানা যায়। তার ভক্তিতে খুশি হয়ে মাতা বৈষ্ণোদেবীর রূপ তার সামনে আবির্ভূত হয়েছিল।
বন্ধুরা, এইটা হচ্ছে বৈষ্ণোদেবীর মন্দির, পাহাড়ের কোলে অতীব সুন্দর একটি মন্দির।
এই মন্দিরে মূলত তিনটি মূর্তি রয়েছে, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী। দেবী বৈষ্ণোদেবীর সমস্ত মূর্তির মন্দিরে পুজো করা হয়। বহুবর্ষজীবী প্রবাহিত গঙ্গা নদীর থেকে আনা জলে সমস্ত প্রতিমার পা ধোয়া হয়। এই মন্দিরটি হিন্দু এবং শিখ উভয়ের কাছেই পবিত্র। বাঙালির বিখ্যাত মহাপুরুষ স্বামী বিবেকানন্দের মতো বহু বিশিষ্ট সাধু এই মন্দির পরিদর্শন করেছেন।
বন্ধুরা, সারা রাত্রি জার্নি করার পরে এখন বাজে দশটা আটচল্লিশ। সকাল থেকে কিছু খাওয়া নেই এবং আমরা এই মুহূর্তে পুজো দিয়ে বেরালাম। আমার মাথায় লাল টিক দেখতে পেয়েছেন নিশ্চিত। তো এই মুহূর্তে পুজো দিয়ে এই যে প্রসাদ প্রসাদ কিনে বেরালাম। চলুন আবার কাটরাতে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে।
joi mata di.
এই মন্দির সম্পর্কে সাধারণত বিশ্বাস করা হয় যে পাণ্ডবরাই সর্বপ্রথম দেবী মাতার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় কোল, কান্দলির ও ভবন মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরে পায়ে হেঁটে ওঠানামা করতে কম বেশি বারো ঘন্টা সময় লাগবে। আমরা সকালবেলা পৌঁছেছিলাম সাড়ে পাঁচটায় আর নেমেছি দুপুর দুটোর সময়। আমরা যখন এই মন্দির থেকে দিনের বেলা নিচের দিকে নেমে আসছিলাম তখন এই পাহাড় থেকে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি এক কথায় অতুলনীয় ছিল। প্রতি বছর লক্ষাধিক ভক্ত মন্দিরে আসেন। এটি ভারতের অন্যতম ধনী মন্দির। কিছু কিছু লেখকের মতে যার বার্ষিক প্রাপ্তি আয় হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কোটি ডলার। পরের দিন সকাল সকাল আলু পরোটা ঘুগনি দিয়ে খাবার দাবার সেরে গাড়িতে চড়ে বসলাম। এবার যাব পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। এবার আমাদের উদ্দেশ্য পেহেলগাঁও। পেহেলগাঁও হয়ে আমরা যাব শ্রীনগরে।
এই রাস্তার মাঝে আমাদের গাড়ি দাঁড়ানোর একটাই কারণ, পাঞ্জাবি ভাইরা বা সব পাজিরা আমাদের জন্য জল শরবতের ব্যবস্থা করেছে। আসলে যত গাড়ি যাচ্ছে সবাইকে দাঁড় করিয়ে জল, শরবত এবং টুকটাক খাবারের ব্যবস্থা করেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ভালো লাগে একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যেটা বলি, মনের কথা শুনুন, মন মিথ্যে বলে না, মন যা চায় তাই করুন।